প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি এখন দেশের রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। এ নিয়ে আরও জানাতে লন্ডন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক এম এ কাইয়ুম। কাইয়ুম, বৈঠকটি নিয়ে প্রবাসী বাংলাদেশিরা কি বলছেন, এছাড়া যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা কি বলছেন, সে বিষয়গুলো নিয়ে জানাবেন আমাদের।
হ্যাঁ, thank you আপনাকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামীকালকের বৈঠক নিয়ে যুক্তরাজ্য বিএনপি এবং যুক্তরাজ্য সুধী মহলের মধ্যে একটি আলোচনা টক অব the লন্ডনে পরিণত হয়েছে। বিশেষ করে বাংলাদেশে যে রাজনৈতিক নির্বাচন নিয়ে রাজনৈতিক টানাপোড়েন চলছে, সেই তাদের দুই তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বৈঠকে এই টানাপোড়েনের একটি সন্তোষজনক সমাধান আসবে বলে রাজনৈতিক মহল এবং নেতাকর্মীরা মনে করছেন। যুক্তরাজ্য বিএনপি গত পরশুদিন জরুরি সভা করেছে। জরুরি সভা করে তাদের সকল শাখা এবং অঙ্গ সংগঠনকে আগামীকাল অথবা শুক্রবার সকাল 7টার মধ্যে প্রধান উপদেষ্টা যে হোটেলে থাকবেন, সেন্ট্রাল লন্ডনের পার্ক লেনের ডরচেস্টার হোটেলের সামনে জড়ো হয়ে তাদের এই বৈঠককে স্বাগত জানানোর জন্য আহ্বান জানিয়েছেন। এদিকে যুক্তরাজ্যের বিভিন্ন পেশাজীবী মহল এই বৈঠকটিকে খুবই ইতিবাচকভাবে দেখছেন। তারা বলছেন রাজনৈতিকভাবে বিএনপি এবং প্রধান উপদেষ্টা সরকারের মধ্যে যে কিছুটা গ্যাপ হয়েছে, এই বৈঠকের মধ্যে দিয়ে দীর্ঘদিনের গ্যাপ পূরণ হবে এবং রাজনীতিতে নির্বাচন নিয়ে আগামীতে সুবাতাস বইবে। আমি পরবর্তীতে আপনাদের নেতাকর্মীদের নিয়ে আপনাদের সামনে আবার আজ হাজির হব। এই ছিল আপাতত সংবাদ। আমি যে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি সেই বিল্ডিংটি হচ্ছে সেন্ট জেমস পার্ক। এই বৈঠকে, এই মিটিংয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজার কাছ থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের কথা রয়েছে। এখন পর্যন্ত আমরা কোনো আপডেট পাইনি। আমি প্রেস মিনিস্টারের সাথে যোগাযোগ করেছিলাম, তার এখনো আমি কোনো আপডেট পাইনি। আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদের জানিয়ে দেব। এই ছিল সর্বশেষ সংবাদ।
জি, ধন্যবাদ আপনাকে কায়ুম। আমরা নিশ্চয়ই পরবর্তীতে আপনার সাথে আবারও যুক্ত হওয়ার চেষ্টা করব। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন এম এ কাইয়ুম লন্ডন থেকে, প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠক নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন।